প্রিয় দর্শক, এবার যেভাবে দেখতে লাগুন, এবার নাম বলা কালামানিক। তো আজ বৈদ্যর বাজারের কালামানিক বেচ হয় কি হয় তো বিয়ে করছো না?
কাস্টমার চলে বন্ধ করে দিন না, এই তো কাস্টমার প্রায় আই গিয়ে।
আর ফটিকছড়ির মধ্যে বৈদ্যনাথ বাজার একখান সুন্দর বাজার, এটা হাসিলটা ছিল কম।
তো এই জায়গায় বৈদ্যর বাজারের মধ্যে গরু যত রূপ হোক হাসিল মাত্র পাঁচশো টাকা।
অবস্থা ভালো আছে, সুবিধাই বাইকে তো কি আছে চাই।
কোনো ঝামেলা বা
কোনো ঝামেলা কিছু নাই, আর ইনশাল্লাহ একটা কমিটির প্রভাব কাল আছে।
উঠতে মোটামুটি সব দুই চার পাঁচশো উঠতে তো।
কি এর চেয়ে বেশি উড়িবার আশঙ্কা আছে না?
অবশ্যই আজ বৃষ্টির লাই গরুলে নোডের সামনে খালি পরু আরো বেশি উঠবো আশা করো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ওনারা সরাসরি ভিডিও দেখার বৈদ্যরহাট বাজার, বৈদ্যরহাট গরু বাজার মানে জাঁকজমকভাবে বৈদ্যরহাট বাজার পূর্ণত হই গরু দিয়ে। তো দেখতে লাগুন নিবে খুব সুন্দর গরু, হাতে ডর লাগে। তো খুব সুন্দর গরু যেবে কিনা বৈদ্যরহাট বাজার সবচেয়ে বড় গরু, যেবে মূল্য দিয়ে যায় আড়াই লাখ টাকা। তো অনেক ক্রেতারা এ পর্যন্ত দুই লাখ টাকা পর্যন্ত উঠি, দুই লাখ টাকা পর্যন্ত উঠি এখনো বিক্রেতা আজও ন সারে। তো বিক্রেতা এ পর্যন্ত আড়াই লাখ টাকা তো ন হবে, অনেক ক্রেতারা দুই লাখ টাকা পর্যন্ত মূল্য। দেখতে লাগুন এবার নাম বলা কালামানিক। তো আজ বৈদ্য বাজারের কালামানিক বেচ হয় কি হয়। তো যেবে যেবে গরুর বর্তমান মালিক, গরুর বর্তমান মালিক আর এখন কথা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সালাম ওয়ালাইকুম সালাম।
ভাই কেন আছেন?
আছি, ভালো আছি।
ভাই অনত বৈদ্য বাজারে কালামানিক লই ফেলাইন তো হঠাৎ দিলেন যে
হ্যাঁ, লই আটানব্বই নিরানব্বই দিয়ে দে।
নিরানব্বই দিলেন যে, তো মাশাআল্লাহ এই কালামানিক নিরানব্বই দিয়ে বেচ হয় কি হয়। আসলে ভাই এটা বৈদ্য বাজারের মধ্যে বলা হাসিলের ব্যাপারে ওনার অভিজ্ঞতা কিরকম?
না, হাসিল অনর ঠিক আছে তো, অনর ভালো আছে, অনর রিজনেবল আছে, অনর পাঁচশো টাকা হাসিল এটা অনর।
এনে এতর গরু রাখবো ম্যাক্সিমাম হাসিল কত হবে?
আইয়ে অন হাজার দুই হাজার টাকা হয়ে গিয়ে অনর হাসিল।
তো এতর গরু পাঁচশো টাকা দিয়ে হাসিল দিয়ে যাইলো যাবেন না?
হ্যাঁ।
তো আসলে বিশেষ একান বিশেষ একান বিশেষত্ব এই যে বৈদ্য বাজারের মধ্যে গরু যত রূপ হোক হাসিল মাত্র পাঁচশো টাকা।
তো এই বেচনের লাই লাভ, কিনুন লাই লাভ,
ওনার পাঁচশো টাকা বলতে বড় ছোট বেগুন।
এই ব্যাগ করার পাঁচশো টাকা।
তো এভাবে হইলে আসলে বাজার বাজার কর্তৃপক্ষের আসলে কোনো ধরনের লোকসান হবে না।
না না, এই লোকসান তো আসলে কোনো ইয়া নাই,
তো অন্যান্য বাজারত যে বড় গরুর মধ্যে বেশি লয়।
এই তো সরকার ডাকর।
তো ওনারা যে যেটা আসুন না কেন, যে যেতুন দেখতে যাবেন না কেন, বৈদ্য বাজারের মধ্যে গরু লিয়ে আবেন এবং বৈদ্য বাজারের মধ্যে গরু বৈদ্য বাজার তুমি গরু কিনতে বেলায় চেষ্টা করবেন বিশেষ করে, কারণ এটা মাত্র যত বড় গরু নেবেন না কেন পাঁচশো টাকা মাত্র হাসিল। তাছাড়া এটা ভালো ভালো গরু, খুব সুন্দর সুন্দর গরু পাওয়া যায় এখন বর্তমান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই কেন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো গরু লইন না?
হ্যাঁ, গরু লই মালাই দিলি লইমু বেচুমু এলে আর কি।
ও আচ্ছা, বেশি বানা চলি।
হ্যাঁ, বেচুমু লইমু যাই
তো তো গরু লই বেলা বাজার কিরকম?
আছে বাজেট গরু রাখি এক লাখের নিচে, তারপরে দূর আল্লাহ মিলে এরি।
মাশাল্লাহ মাশাল্লাহ, শুক্রিয়া। তো এটা আসলে বৈদ্য বাজারে আসলে বেচা কিনে কিরকম এখন অভিজ্ঞতা?
হ্যাঁ, বৈদ্যনাথ বাজার তো আসলে এই আর আর ফটিকছড়ির মধ্যে বৈদ্যনাথ বাজার একখান সুন্দর বাজার, এটা হাসিলটা ছিল কম।
হাসিল কত করে?
হাসিল প্রতি গরু সম্ভবত পাঁচশো টাকা করে। ডাকর বাজার, এটা কিছু সরকারি ট্যাক্স আছে, এটা এই সারা বছর ডাকর বাজার।
জি
দেন নাজিরহাট বিরাট এটা গরু ভাই দু তিন হাজার টাকা হাসিল দিয়াম পরে।
তো যার কারণে এটা একটু কষ্ট বেশি পড়ে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
বাজারের মধ্যে গরু বেচা কিনা কেন চলে?
ইনশাল্লাহ ভালো চলে, কাস্টমার আসছি প্রচুর, গরু আসছি ইনশাল্লাহ, সুন্দর সুন্দর গরু আসছি মাশাল্লাহ।
তো এটা
আরা কিনি বেলা এসে আগ্রহ করছি ইনশাল্লাহ, চাই হাত তকবিরের যে দূর আছে
কথা কেন আছো?
ভালো আছি।
বিয়ে করছো না?
না।
আচ্ছা বিয়ে করছো না?
না।
নগর আইজো গরু হার গরু দেখো তো আল্লাহর মধ্যে বাজেট
না। গরু আর।
চলে।
কিরকম এবার?
বাজেট ইনশাল্লাহ আর তো এক বিশ এক দশ হইলে আর কি।
বৈদ্যুর বাজার কমিটির দায়িত্ববান মানুষের সাথে কথা কই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কেন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই এই বাজার তো এখন বর্তমান ওনার আন্ডারে আসলে এটা দেখবার বা কিরকম আয়োজন কিরকম করা কি?
আয়োজন ইনশাল্লাহ ভালো করা কি বিভিন্ন দিক দিয়ে ঠিক আছে। যারা যারা এখনো আর কত যারা যারা এখনো গরু নো আনে তারা গরু লই চলাইতে পারিবেন ইনশাল্লাহ। এটা বেচা কিনর এখনো সুস্থ, এখনো এক লক্ষ টাকা দিয়ে গরু বেচা হই। বিভিন্ন ধরনের গরু সাইজের গরুটি ওনারও তো পছন্দ হইব এবং সব দিক দিয়ে ওনার ব্যাকিন দিয়ে ঠিক আছে, ওনারা চলাইতে পারবেন।
আসলে বৈদ্যুর বাজারের ক্রেতাসকলের চাহিদা কিরকম,
এখন বাজেট তো মনে করেন ছোট গরু তো আর কেউ কি আবার বড় গরু তো আর কেউ কি আবার মাঝারি গরু তো আর
চাহিদার বাজেট কিরকম? তাহলে ব্যাগ গরুর চাহিদা আছে।
গরুর চাহিদা আছে এটা
আসলে বিক্রেতা যারা আছে তারা খুব তারা কি সুস্থভাবে কেটা বেচা কিনে করতে পারে কিনা, কোনো ঝামেলা বা?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ সুস্থভাবে কোনো ঝামেলা কিছু নাই। আর ইনশাল্লাহ একটা কমিটির প্রভাব কাল আছে, আর আর সর্বোচ্চ গিয়া ব্যাকিন দায়িত্ব আছে, কোনো সমস্যা হইতো না ইনশাল্লাহ। ওনার আর নিশ্চিত হয় আর দিতে জমু।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।
মুরব্বী কেন আছেন?
আছি ইনশাল্লাহ ভালো আছি।
তো গরু কেন না
জি আর
এবার কি ফতন নাকি আরো সেল করছেন? ওটাই
না সেল আশা করি ন করি, গত পরশু দিন উড়াইলাম, এক গই আছে আর গো গাইগুলো আছে, এবার একটু পরে এবার ফালি বেলাই
এবার কত কত বেচতে লাগবেন ভাই?
বেচুন যাও না, বাইকত কি আছে চাই না।
এনে কত কাস্টমার কত লাগবেন?
একত্রিশ মূলাই গত হাটত এখানে সাইজ দিয়ে মানে একসত্তর দাম দিয়ে নি দেড় পর্যন্ত সাইজ দিয়ে
জি মানে ওনার লাস্ট বাজার দেড় লাখ টাকা।
জি।
তো এনে আসলে বৈদ্য বাজারে গরুর বেচা কিনে কিরকম বা কাস্টমার চাহিদা কিরকম?
বেচা কিনা এইমাত্র কিছুক্ষণ আর আশি দশ মিনিট ধরুন ইয়েন তো ইনশাল্লাহ এনে প্রথম বাজার হিসেবে বেচা কিনে বিগত বাজারেও বহুত বেচা কিনে ইনশাল্লাহ, অন্যান্য বছর প্রচুর বেচা কিনে হই, কারণ এখন যোগাযোগ ব্যবস্থা ভালো আছে মোটামুটি।
মানে এনে প্রথম বাজার, অন্যান্য বছর কিরকম হয়?
আর বৈদ্যাট বাজার হাসিল ইয়ে আছে, সীমিত আছে মোটামুটি, প্রতি করে পাঁচশো করে।
হাসিল কত করি? মাশাল্লাহ মাশাল্লাহ, বড় সড়ো বেগুন।
জি প্রায় একই কথা, বড় ছোটো পাঁচশো টাকা করি। তবে যোগাযোগ ব্যবস্থা ভালো আছে সুবিধাই, বাইকে তো কি আছে চাই।
ঠিক আছে, ধন্যবাদ।
তবে ওনারাও যাতে সাংবাদিক হিসেবে ওনারা বা কাস্টমার এই হিসেবে আনিবেন, সাক্ষাৎকার দিচ্ছি।
ঠিক আছে, ধন্যবাদ।
জি প্রায় কাস্টমার চলে বন্ধ করে দিন না, এই তো কাস্টমার প্রায় আই গিয়ে ওনারা বিক্রেতল ক্রতল প্রায় প্রচুর, বিক্রেতা তুন ক্রেতা বেশি, এই হিসেবে ওনারাও সাংবাদিক হিসেবে ওনারা একটু ইয়া করিবেন এরি, ঠিক আছে? ইয়ান আর এলাকার বাজার মোটামুটি আর বিগত আমলও তো বেশি আসছি, গত বছরও ইয়াত প্রচুর গরু বেচা কিনে ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো বৈদ্য বাজারের মধ্যে আইছেন অবশ্য কি গরু লই বেলাইছেন নাকি গরু চাই বেলাইছেন?
গরু আপাতত চাইতাম হচ্ছে গরু তুললে নু উঠাই বেশি করে উঠিলে শরীর লন যাইব।
গরু কি যাচ্ছে বেশি উড়িবার আশঙ্কা আছে না?
অবশ্যই আজ বৃষ্টির লাই গরু উঠলে নু উঠে সামনে খালি পরু আরো বেশি উঠবো আশা করা যায়।
আসলে বৈদ্য বাজারের গরুর মান কিরকম?
গরুর মান তো আজ বুঝানো যার গরু সমুচি গরু আরো উড়ম পড়ব, তারপর মানের অবস্থা খন যাইব আর কি।
অনেক গরু লইন না?
গরু আজ নলই।
বাজার কিরকম?
বাজেট এক লাখের ভিতর।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো আর এটা বৈদ্য বাজারের মধ্যে সর্বোচ্চ কত টাকা আনা আইডিয়া?
সর্বোচ্চ এক লাখ বিশ পঁচিশের দূর আর কি মনে হয়।
ঠিক আছে, ধন্যবাদ।